সুইডিশ ফ্যাশন ব্র্যান্ড H&M আগামী বছরের মধ্যে তাদের 250টি বিক্রয় কেন্দ্র বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। 118 বছরের পুরনো মার্কিন খুচরা বিক্রেতা ব্র্যান্ড জেসি প্যানি নিজেদের দেউলিয়া ঘোষণার জন্য আবেদন করেছে। এমতো অবস্থায় বন্ধ হচ্ছে বিক্রয় কেন্দ্র, ব্যবসা কমবে কতটুকু বাংলাদেশের, তাই জানাবো এই ভিডিওতে। সুইডিশ ফ্যাশন ব্র্যান্ড H&M আগামী বছরের মধ্যে তাদের 250টি বিক্রয় কেন্দ্র বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। গত সপ্তাহে H&M এই ঘোষণা দিলেও গত জুনেই স্পেনের খুচরা বিক্রেতা ব্র্যান্ড জারা বিশ্বজুড়ে 1200 বিক্রয় কেন্দ্র বন্ধের কথা জানায়। আর গত জুলাইয়ে যুক্তরাষ্ট্রের টেইলর্ড ব্র্যান্ড 500 বিক্রয় কেন্দ্র বন্ধ করে দেওয়ার ঘোষণা দেয়। করোনা ভাইরাসের কারণে খুচরা বিক্রিতে ধস নামায় বিশ্বের বড় বড় ব্র্যান্ড তাদের বিক্রয় কেন্দ্র বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিচ্ছে। ঘটনার এখানেই শেষ নয়। করোনার ধাক্কায় 118 বছরের পুরনো মার্কিন খুচরা বিক্রেতা ব্র্যান্ড জেসি প্যানি নিজেদের দেউলিয়া ঘোষণা করার জন্য আবেদন করেছে। জেসি প্যানি যুক্তরাষ্ট্রে 850টির বেশি স্থানে পোশাক, প্রসাধনী সামগ্রী ও গয়না বিক্রি করে। জেসি প্যানির মতো একই পথে হাঁটছে Century 21, Stein Mart, Lord and Taylor, Muji, USS সহ কয়েকটি প্রতিষ্ঠান। তৈরি পোশাকের বিশ্বখ্যাত এইসব ব্র্যান্ড ও ক্রেতা প্রতিষ্ঠানের বিক্রয় কেন্দ্র বন্ধ ও দেউলিয়া ঘোষণার প্রক্রিয়া শুরু করায় বাংলাদেশের পোশাকের ব্যবসা কতটুকু কমবে সে বিষয়ে কয়েকজন শিল্প উদ্যোক্তাদের সঙ্গে কথা হয়েছে। তারা জানান, সাময়িকভাবে কিছুটা নেতিবাচক প্রভাব পড়লেও দীর্ঘমেয়াদে কোনো সমস্যা হবে না, কারণ প্রতি বছরই ব্র্যান্ড ও ক্রেতা প্রতিষ্ঠান তাদের লোকসানি বিক্রয় কেন্দ্র বন্ধ করে। করোনার কারণে একসঙ্গে বেশি বিক্রয় কেন্দ্র বন্ধের ঘোষণা আসায় সেটি সবার চোখে পড়েছে। তবে অনলাইন বিক্রি বেড়ে যাওয়ার কারণে অনেক ব্র্যান্ড ও ক্রেতা প্রতিষ্ঠান বিক্রয় কেন্দ্র বন্ধের সিদ্ধান্ত নিচ্ছে। বিক্রয় কেন্দ্র বন্ধের সর্বশেষ ঘোষণাটি H&M-এর। 250টি বিক্রয় কেন্দ্র বন্ধ করে দেওয়া মানে তাদের 5% বিক্রয় কেন্দ্র কমবে। সুইডেন ভিত্তিক এই ব্র্যান্ড বাংলাদেশ থেকে বছরে প্রায় $300 কোটি বা 25,500 কোটি টাকার পোশাক কিনে নেয়। সে হিসেবে বাংলাদেশ যে পরিমাণ পোশাক রপ্তানি করে তার প্রায় 10%-এর ক্রেতা H&M। জানতে চাইলে ডেনিম এক্সপার্ট লিমিটেড জানায়, বিক্রয়কেন্দ্র বন্ধের কারণে ব্যবসায় কোনো প্রভাব পড়বে না, কারণ কয়েক বছর ধরে অনলাইন বিক্রি বৃদ্ধি পাওয়ায় ব্র্যান্ড ও ক্রেতা প্রতিষ্ঠানগুলোর কিছু বিক্রয়কেন্দ্র বন্ধের পরিকল্পনা ছিল। করোনায় সেই প্রক্রিয়া দ্রুত হয়েছে। বিক্রয়কেন্দ্র বন্ধ হওয়ায় বরং লাভ হবে প্রতিষ্ঠানগুলোর, কারণ একটি বিক্রয়কেন্দ্রের ব্যয় সিংহভাগই হচ্ছে দোকান ভাড়া ও কর্মীদের বেতন।